অর্থ কি? শান্তি। islam ধর্মের অর্থ হলো শান্তি। allah কয়, আঙ্গুল দাও, allah এক, allah এক। তোমার আমার সৃষ্টি করানোওয়ালা কেরা? allah। allah। allah কইতে বেলা তোমার আমার অন্তরটা কম্পিত হয়ে যেত, অন্তরের মধ্যে ভয় আই পড়তো, আতঙ্কিত সৃষ্টি হয়ে যেত। allah তোমার আমার সৃষ্টি করছে কেরা? allah। পালনেওয়ালা কেরা? allah। খানা খাওয়ানেওয়ালা কেরা? allah। মান পালে কেরা? কে কি কবা জাঙ্গর আব্বা আম্মা পালে না, পালনেওয়ালা কেরা? allah। সাত আসমান সাত জমিনের মালিক কে? allah। সবে সব সৃষ্টি, সব বস্তু সৃষ্টি করছে কারা? allah। allah. সবের আমরা সৃষ্টি করছে allah। আমরা পালনেওয়ালা allah, খিলানেওয়ালা allah, মারনেওয়ালা কেরা? allah। জিন্দা করনেওয়ালা কেরা? allah। এই আল্লাহর হুকুম আমরা আমরা মানি না নাই? সবেরই মানন লাগবো। কেউ যদি কয় আমি আল্লাহরে মানি না, যদি হ্যাঁ বেমালি করে কইছে তাও হ্যাঁ কাফির হয়ে যাইব। হবো না নাই? যে হ্যাঁ ঠাট্টা করে কইছে আমি আল্লাহরে মানি না, তাও হ্যাঁ কাফির হয়ে যাইব। এ কথা কোন যাবো কি যে আমি আল্লাহরে মানি না? কোন যাইতো না। কে লেগা? সব সৃষ্টি করছে allah, তোমার আমার সৃষ্টি করছে allah, আমার মা বাবার সৃষ্টি করছে কারা? allah। আল্লাহর হুকুম আমরা সবের মানা নাকি বাধ্যতামূলক? মানবাম তো সবে, মানবাম সবে। জি। আমরা নবীজির নাম কি আছেন? হযরত। কিবা কইছা? থামো। হযরত কইছো কারা কারা? আতাঙ্গাউনি কারা কারা হযরত মুহাম্মদ কইছা? হযরত মুহাম্মদ কারা কারা কইছা? হযরত কইও না যে, হযরত কইলে ভুল হইব, বুঝছো কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন কইছে আমরা নবীজির নামটা শুদ্ধ করে? হ্যাঁ। আমরা কোন নবীর উম্মত? কজরা কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম নবী কারা আইছেন দুনিয়াত? সর্বপ্রথম মানে বেহের আগে নবী কারা আইছেন? হযরত আদম আলাইহিস সালাম। কও হযরত, মনে থাকবো সবেরে? হযরত আদম আলাইহিস সালাম। সর্বশেষ বেহের পর নবী কারা আইছেন?
হ্যাঁ, তো বেহের শেষে নবীজি এসেছে, আমাদের নবী পুরা কুল কায়নাতের নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিনছো আমরা নবীজি? আমরা নবীজির পরিচয় জানো? আমরা নবীজির আব্বার নাম কি আছেন? আব্দুল্লাহ। জোরে কোন লাগবো। আমরা নবীজির আব্বার নাম কি আছেন? আম্মার নাম কি আছেন? আমিনা। আম্মার নাম কি আছেন? আমরা নবীজি জন্ম করেছেন মক্কা। জন্ম করেছেন মক্কা। ইন্তিকাল করেছেন মদিনা। ইন্তিকাল করেছেন মদিনা। আমরা নবীজি কয় বছর বাচ্চা আছেন? তেষট্টি বছর। কয় বছর? তেষট্টি বছর। মক্কা কয় বছর আছেন? দশ বছর। কয় বছর? মদিনা কয় বছর আছেন? মদিনা কয় বছর আছেন? হ্যাঁ, তিপান্ন বছর। কয় বছর? তিপান্ন আর দশ কয় হয়েছে? তেষট্টি। কত হয়েছে? তেষট্টি। এগুলো মনে রাখবা। নবীজির আরেকজন মা আছেন, ওই মার নাম কি আছেন? দুধ মা যে দুধ খাওয়ায় লালন পালন করছে, হযরত হালিমাতুস সাদিয়া। হযরত হালিমাতুস সাদিয়া। নবীজি কোন বংশের মানুষ আছেন? কুরাইশ। কোন বংশের? কুরাইশ বংশের মানুষ। মনে থাকবো তো এগুলা? এগুলা আমরা সবেরই মনে থাকা দরকার, সবাই আমরা এগুলা মনে রাখলাম। জি ইনশাআল্লাহ। কোরআন শরীফ কোন নবীর উপরে নাজিল হয়েছেন? সবে এক নয় কোন গুজরা। কোরআন শরীফ কোন নবীর উপরে নাজিল হয়েছেন? কোরআন শরীফ হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে কি হয়েছেন? নাজিল হয়েছেন। জবর কিতাব কোন নবীর উপরে নাজিল হয়েছেন? জবর কিতাব কোন নবীর উপরে নাজিল হয়েছেন? হযরত দাউদ আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়েছেন। আসমানি কিতাব কয়টা? একশো ষাটটা। কয়টা? একশো ষাটটা আসমানি কিতাব। এর মধ্যে বড় বড় কিতাব কয়টা? চারটা। ছোট কিতাব কয়টা? যারা আমরা সহিফা কই, কয়টা? একশো। সহিফা ছোট ছোট কিতাব যে একশো, আর বড় কিতাব হলো চারটা। তৌরাত, জবর, ইনজিল, কোরআন। তৌরাত কিতাব কোন নবীর নাযিল হয়েছেন? হযরত মূসা আলাইহিস সালামের উপরে। কোন নবীর উপরে? জবর কিতাব কোন নবীর উপরে নাযিল হয়েছেন? হেবলা কই দিছি হযরত দেরি আছে নলা বহুত।
হযরত দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল ঈসা আলাইহিস সালামের উপরে, জ- quran হযরত, হ্যাঁ এটি মনে রাখবা সবাই। quran শরীফ কত পারা? quran শরীফের মধ্যে কয় সিপারা আছে? তিরিশ, থার্টি। কয় সিপারা? তিরিশ সিপারা। মনে থাকবো তো? তিরিশ সিপারা quran। quran শরীফের মধ্যে সর্বপ্রথম কোন সূরা নাযিল হয়েছে? জি, কোন সূরা? সূরাতুল ইকরা। কোন সূরা? সূরাতুল ইকরা। quran শরীফের মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটা? সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা মনে থাকবো তো? সবে থেকে বড় সূরা এটা, মনে থাকবো তো? জি, এগুলো মনে রাখবা সবাই। সবাই সে আশি করবা। quran শরীফ আয়াত কয়টা? আয়াত কয়টা? quran শরীফ আয়াত কয়টা? ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা। কয়টা? ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা। সূরা কয়টা? একশো চোদ্দটা। সূরা কয়টা? একশো চোদ্দটা। রুকু কয়টা? রুকু কয়টা? পাঁচশো চল্লিশটা। পাঁচশো চল্লিশটা। এটি মনে রাখবা, মনে রাখবা? জি ইনশাআল্লাহ সবাই মনে রাখবা। ও বলাবান, আমার লগে কও, বিদায় শেষ। হ্যাঁ, হাতাঙ্গাও, হাতাঙ্গাও, হ্যাঁ সবাই হাতাঙ্গাবা। অজর ফারা চারটে, সবাই জোরে কোন লাগবো, আওয়াজ দিল লাগবো বাইরে হুজুর এখন বোঝে। অজর ফারা চারটে, আমার হাতের মিশাই থাকবা, কোন আমি হাতের কি করি। অজর ফারা চারটে, একটি ফরজ ছাড়িয়া দিলে ওযু হবে না। ওযু হবে একটা ফরজ ছাড়িয়ে দিলে। এক নাম্বার, সারানের আওয়াজ কম হইছে। এক নাম্বার, কপালের চুলের গুড়ি হতে থোতার নিচ পর্যন্ত, এক কানের লতি হতে আরেক কানের লতি পর্যন্ত মুখমণ্ডল দোতাহ করা। দো নাম্বার, দো নাম্বার, দোনো হাতের কহনি সহ দোতাহ করা। তিন নাম্বার, মাথার চার ভাগের এক ভাগ মুসেহ করা। চার নাম্বার, দোনো পায়ের কণ্ঠা সহ দোতাহ করা। গোসলা ফরজ তিনটে, একটি ফরজ সারিয়া দিলে গোসল হবে না।
এক নাম্বার, এক নাম্বার গড়গড়াইয়া কুলি করা। দু নাম্বার নাকের ভিতরে পানি দেওয়া। তিন নাম্বার সারা শরীর গস্যা মাঞ্জা দোতাহ করা। তায়াম্মুমের ফরজ তিনটি, একটি ফরজ সারিয়া দিলে তায়াম্মুম হবে না। এক নাম্বার দিলে দিলে নিয়ত করা। দু নাম্বার পাকমাড়িতে হাত মারিয়া, জোরে পাকমাড়িতে হাত মারিয়া, দোনো হাত জাড়া দিয়া, দোনো হাত জাড়া দিয়া মুখমণ্ডল মুসেহ করা। তিন নাম্বার, তিন নাম্বার পাকমাড়িতে হাত মারিয়া, দোনো হাত জাড়া দিয়া, দোনো হাতের কহনি সহ মুসেহ করা। হাত মারো, জোরে হাত মারো, হাত জাড়া দো, হাত জাড়া দো। ও বুলাভাই, আমার হাতে আঙ্গুল কয়টি? এখন কয়টি? এখন কয়টি? এখন কয়টি? আটটি। কাপ বানাও, ডানাত কাপ বানাও, ডানাত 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 কাপ বানাও, বাই হাত প্লেট বানাও, ডাকো ডাকো, মুসাহ করে লো। আবারই কাপ বানাও, বাম হাত কাপ বানাও, ডান হাত প্লেট বানাও, ঢাকো, মুসাহ করে লো। সবাই তো নাম করা ভাই, উজু করা বা সুন্দর বাড়ি করুন লাগবো, মনে থাকবো তো? আমার লাগে কজ।